বাইক চাপবে? ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। এখানে হচ্ছে পরোটা আর এখানে একটা তরকারি। আজকে পরোটার তরকারি খাবো। সকালবেলা গরম গরম পরোটা আর টমেটো আলু দিয়ে একটা তরকারি, এটাই সকালে আমার ব্রেকফাস্ট। ও রাইট গাইস, কি অবস্থা সবার? I hope all guys you okay. তোমাদের স্বাগত করছি নতুন একটা ব্লগে। তো ভাই সন্ধ্যের টাইম মাঠে চলে এসেছি। তো দেখছো মাঠে আমাদের এখানে কেমন চাষবাস হচ্ছে। সূর্য লেবে যাচ্ছে, এবার সন্ধে পড়ে যাবে। তো বন্ধুরা দেখছো আশিক চাষি ভাই চাষ করছে। কি হচ্ছে তে বীজ তেল ছড়াচ্ছ?
হ্যাঁ,
ক বিঘে চাষ করলে আজ?
আমার না।
তোর বাপের কটা মেশিন?
তিনটে।
তিনটে মেশিন। ক বিঘে চাষ করিস? ক বিঘে?
কুড়ি বিঘে।
কুড়ি বিঘে। হ্যাঁ চাষ কর, বেশি বেশি চাষ কর ভাই। তো আশিক ভাই আমাকে নিয়ে যাচ্ছে, কুল চাষ করেছে। ফুল কুল তোর ফুল চাষ ভাই? গেঁদা ফুল চাষ হয় আমাদের এখানে, গেঁদা। সারা মাঠ এক সময় ফুল চাষ হতো, এখন এসব ধান চাষ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ছোট ছোট গাছে কুল হয়ে আছে। আশিক ভাই আমাকে নিয়ে যাচ্ছে, আমি দেখছি। কোথায়, কত দূর? ও তো অনেক দূর ভাই। ছোট মেশিন কার? এটাও তোর মেশিন? এই আশিকের মেশিন। চারটে এটা নিয়ে, এটা নিয়ে মানে সাড়ে তিনটে। ওকে ওকে, এটা তো হাফ মেশিন। তো গাইস এই দেখো ট্র্যাক্টর চলছে, আর ওখানে পোকা বার হচ্ছে মাটি চষার জন্য, আর বক খেতে এসেছে পোকাগুলো সন্ধ্যেবেলা। তো গ্রাম্য মাঠে এই বিকেলের দৃশ্য এইগুলোই খুব সুন্দর লাগে। আজকে ব্লগ করছি চার নম্বর দিনে। আজ শরীরটা কয়েকদিন খুব খারাপ ছিল, আর আমি এখন যাচ্ছি তোমার, এখন আছি হারোয়া রোডে, লাউহাটির দিকে ফিরছি। আসলে গাইজ ব্লগারদের লাইফ খুবই কষ্টের, এক হাত দিয়ে বাইক চালাতে হচ্ছে আর এক হাত দিয়ে কথা বলতে হচ্ছে। গাইস কি হাল সবার? আজকে চার নম্বর দিন, একটু বাইক নিয়ে বার হলাম, একদম সন্ধে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি ইনফোসিসের পিছনের মাঠটায় আছি আমি। আর এই আমার বাইক ডিসকভার দু হাজার পনেরো মডেল।
রাত হয়ে গেল। আজকে চার দিন পরে বাইরে বার হয়েছি, আর শরীরটা খুব একটা ভালো নয়, শরীরটা একটু খারাপ আছে। হ্যাঁ রবুল, গাড়িটা ভালো করে মোচো। আর রবুল আমার গাড়িটা মুছে দিচ্ছে। আর এখন আমি এসছি মোবারকপুর স্টেডিয়াম। এই এটা আগে ভেরি ছিল, এখন স্টেডিয়াম হয়েছে। তো এখন মানে দিনের বেলা ভালোভাবে দেখা যায়, রাতের বেলা অতটা ভালো বোঝা যায় না। আর এখানে আগে চা খেতে এসতাম, যারা আমার পূর্ণ ব্লগ দেখো তারা অবশ্যই জানবে। এই আমার ডিসকভার দু হাজার পনেরো মডেল, নতুন রং করা হয়েছে, একদম কিরম সাইন দিচ্ছে দেখেছো। এই গাড়িটা ভালো করে মোচো রবুল, এই সামনেটা মোচো। রবুল হলো আমার ম্যানেজার, আমার গাড়ি টাড়িগুলো মুছে দেয়। মোবারকপুরে আমার আগে যেমন আসা যাওয়া ছিল তেমন আর আসা যাওয়া এখন নেই। এর মধ্যে কারণ দুটো। আজ থেকে তিন সাড়ে তিন বছর আগে আমি খুব এদিকটায় আসতাম। এখানে একটা ভালো চায়ের দোকান ছিল, তো সেই ভাইয়ের সঙ্গে আমাদের খুব পরিচিত ছিল। এখন ওই ভাই চায়ের দোকান বন্ধ করে দিয়েছে, কারণ হচ্ছে গিয়ে এদিকে আস্তে আস্তে যে জায়গাটা যতটা ফেমাস ছিল কিন্তু এখন অতটা আর ফেমাস নেই। কারণ এখানে কিছুদিন খুব মানে এখানকার এলাকার মানুষের জন্য, কারণ ওই যে একটা যে কোনো ছোটো ব্যবসা দাঁড় করাতে গেলে এলাকা।